হবে, চাঁদাবাজদেরকে বিতাড়িত করবে ইনশাআল্লাহ। আপনারা মনে হয় এখনো ভুলের স্বর্গে বাস করছেন। বাংলাদেশের জনগণ এই চাঁদাবাজির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে। আমি এই জনগণকে, ছাত্র সমাজকে আহ্বান জানাবো, আমাদের চিন্তায় বিপ্লব নিয়ে আসতে হবে। আমরা যদি বাংলাদেশের মানুষ যদি এই চিন্তা শুরু করে কালকে আমরা এক পয়সা চাঁদা চাঁদা দিব না, আমি বিশ্বাস করি বাংলাদেশের কোন শক্তি নাই যে আমাদের কাছ থেকে চাঁদাবাজি করতে পারে। আপনারা একটা চাঁদাবাজির একটা সাইকেল তৈরি করেছেন, গ্রাম থেকে শুরু হয়, দোকান থেকে শুরু হয়, আস্তে আস্তে বড় নেতা পান, বড় নেতা পান, এইভাবে একবারে টপ জায়গা পর্যন্ত এই চাঁদার ভাগ পৌঁছে যায়। আমরা আপনাদেরকে হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, জনগণের টাকা নিয়ে, জনগণের সম্পদ নিয়ে এটা প্রকাশ্য চুরি এবং বাটপারি। যারা রাজনীতি করেন, জনগণের জন্য রাজনীতি করলে আপনারা মাঠে আসেন, জনগণের সাথে অংশগ্রহণ করেন, অন্যথায় আপনারা রাজনীতি রাজনীতি শেষ করে আপনারা চুরিতে ঢুকে যান। রাজনৈতিক দলের ভাষা কখনো চুরি হতে পারে না। সংগ্রামী উপস্থিতি, চাঁদাবাজির সাইকেলকে বাংলাদেশের জনগণকে আমরা আহ্বান জানাইতে চাই, ইসলামী ছাত্র শিবির আহ্বান জানাই আপনাদের, বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গঞ্জে, প্রত্যেকটা বাজার ঘাটে, পাড়ায় মহল্লায় চাঁদাবাজের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ কমিটি গড়ে তোলেন। কারা কারা চাঁদাবাজিতে যুক্ত তাদের তালিকা তৈরি করেন, তাদের তালিকা তৈরি করে আমাদের কাছে পাঠান। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো, জুলাই অভ্যুত্থানে আপনারা যেভাবে জনগণের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিলেন, আবারও আপনারা এই চাঁদাবাজির চাঁদাবাজদের বিরুদ্ধে আপনারা একত্রিত হবেন না। আপনারা জনগণের পক্ষে থাকেন। আমরা জনগণকে সাথে নিয়ে এই চাঁদাবাজির ইতি এই বাংলাদেশ থেকে ঘটাবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা আপনাদের সবাইকে ইসলামী ছাত্র শিবির আপনাদের সবার সাথে থাকতে চাই। আগামীতে আপনারা আপনাদের এলাকায় পাড়া মহল্লায় যারা যারা চাঁদাবাজ আছে তাদের তালিকা তৈরি করে আমাদের কাছে পাঠান।
যারা চাঁদার জন্য একজন আরেকজনকে হত্যা, খুন, কোপাকুপি ইত্যাদি করেন, তাদের তালিকা আমাদেরকে দেন। আমরা বলতে চাই, আপনারা ভয় পাবেন না। হাসিনা বিগত ষোলো বছরে আমাদেরকে হত্যার হুমকি দিয়েছিল, আমাদেরকে গুম করেছে, খুন করেছে, আমাদেরকে জেলে ভরেছে। আমরা কি দমে গিয়েছিলাম? প্রতিটা সময় জনগণের পক্ষে আমরা কথা বলেছিলাম। আমরা এটা বলতে চাই, আজকে যারা চাঁদাবাজি করতেছে, আজকে যারা খুন করতেছে, প্রকাশ্য ধর্ষণ করতেছে, হাসিনার যেরকম বিচার শুরু হয়েছে, আপনাদের সবার বিচার শুরু হবে। এই বাংলার মানুষ বিচার করবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আশা দেখাতে চাই, আপনারা আশা রাখবেন, বাংলাদেশে খুব শীঘ্রই বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। যেদিন ইনসাফ হবে সেদিন মানুষের মুক্তি নিশ্চিত হবে। সেদিন প্রত্যেকটা গুম, খুন, হত্যা, চাঁদাবাজির বিচার আমরা করব ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, প্রিয় এলাকাবাসী, আজকে ইসলামী ছাত্র শিবিরের এক কর্মসূচিকে আপনারা যেভাবে সাধুবাদ জানিয়েছেন, আমরা আগামীতেও আপনাদের সাথে থাকতে চাই এবং আপনাদেরকে সাথে নিয়ে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে চাই। এ প্রত্যাশা রেখেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, এই সমাবেশ থেকে আমরা দক্ষ কণ্ঠে ঘোষণা করতে চাই, এই মিটফোর্ডের সংগঠিত সোহাগ হত্যার বিচার আগামী দুই দিনের ভিতরে শুরু করতে হবে। আর যদি ইন্টারিম গভর্নমেন্ট এটা করতে ব্যর্থ হয়, আবার ছাত্র সমাজ মাঠে নামবে, আবার জুলাই বিপ্লব সংগঠিত হবে, আবার নতুন বিপ্লবের ইশতেহার ঘোষণা করা হবে। সংগ্রামী ছাত্র সমাজ, আজকের এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।